রামপ্রসাদ।
আজ রামপ্রসাদ আর সর্বাণীকে ওদের ভক্তি দিয়ে এই সংকট থেকে মুক্তি পেতে হবে। এটাই ওদের পরীক্ষা।
তাহলে আমরা আর ওদের সামনে যাব না?
এখন যাব না, সময় মতন ঠিক ওদের সামনে প্রকট হব।
জয় কালী জয় জয় কালী জয় মা কালী, জয় জয় কালী জয় জয় কালী জয় মা কালী।
অভয় পদে প্রাণ সঁপেছি আমি, অভয় পদে প্রাণ সঁপেছি। আর কি জমের ভয় রেখেছি, আর কি জমের ভয় রেখেছি। অভয় পদে প্রাণ সঁপেছি আমি, অভয় পদে প্রাণ সঁপেছি।
মা গো, কালী কালী পাপ হারিণী মারে। হে মা বিপত্তারিণী, আমাদের সকলকে বিপদ থেকে তুমি রক্ষা করো গো মা। মা, মা গো।
কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি। আমি দেহ বেচে ভবের হাটে দুর্গার নাম কিনে এনেছি। অভয় পদে প্রাণ সঁপেছি আমি অভয় পদে প্রাণ সঁপেছি।
মা, মা গো, সকলের ভালো করো গো মা, সকলের মঙ্গল করো গো।
মন বলি ভজ কালী, ইচ্ছা হয় তোর যে আচারে। গুরু দত্ত মহামন্ত্র মুখে, গুরু দত্ত মহামন্ত্র দিবানিশি জপ করে। মন বলি ভজ কালী, ইচ্ছা হয় তোর যে আচারে। শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করো মাকে ধ্যান। শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করো মাকে ধ্যান। নগর ফেরো মনে করো প্রদক্ষিণ শ্যামা মারে। মন বলি ভজ কালী, ইচ্ছা হয় তোর যে আচারে।
জয় মা।
বিপত্তারিণী মায়ের পুজো শেষ হয়েছে, এই নিন আপনারা সবাই প্রসাদ নিন। দিদি, আপনি বিপত্তারিণী মায়ের এই সুতো সবাইকে দিয়ে দিন। মা বিপত্তারিণীর এই সুতোই যে আমাদের সবার রক্ষা কবচ।
काली काली महाकाली कालिके पापहारिणि, धर्मकामप्रदे देवी नारायणी नमस्तुते। काली काली महाकाली काली काली महा।
আজু দাদা, বলছি আমরাও প্রসাদ নিয়ে হাতে সুতো বেঁধে আসবো?
কি
না মানে সবাই তো বাঁচছে।
তোর মনে হয় লাল সুতো দিয়ে মোড়ক বন্ধ হবে?
চারপাশের অবস্থা ভালো নয় আজু দাদা। তাছাড়া হাতের কাছে ওষুধ বলতে যেমন তেমন কিছু নেই, তো এই মায়ের ওপর বিশ্বাসী ভরসা।
সব ফাঁদ ফাঁদ, ফাঁদে পা দিস না। দেখছিস তো আমি সামান্য প্রতিবাদ করতে গেছিলাম, এখন মাটিতে পা ফেলতে পারছি না।
রামপ্রসাদ, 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 আর বোধহয় রক্ষে হলো না গো রামপ্রসাদ। অবস্থা আরো খারাপ হয়েছে রামপ্রসাদ।
মানে?
পথে ঘাটে মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে, ভেদবমি করছে, আর পেটের যন্ত্রণা ছটফট করছে। কারোর ওঠার ক্ষমতা নেই গো, কারোর ওঠার ক্ষমতা নেই। আর আমরা যারা সুস্থ আছি তারা তো ছোঁয়াচের ভয় সামনেই যেতে পারছি না। চোখের সামনে চেনা জানা মানুষগুলো মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে। সে দৃশ্য চোখে দেখা যায় না রামপ্রসাদ, সে দৃশ্য চোখে দেখা যায় না গো।
কেন? এমন তো হওয়ার কথা ছিল না একেবারেই। হ্যাঁ, বিপত্তারিণীর পুজো হলে পরে সমস্ত বিপদ কেটে গিয়ে সবাই গা ঝাড়া দিয়ে উঠবে, এটাই তো কথা ছিল।
আজও এই বিপদের দিনে তুই আর অশান্তি বাড়াস না।
আমি তো অশান্তি বাড়াচ্ছি না, আমি তোমার ছেলে বৌমার বুজরুকি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
আজু গোসাই,
খুব বলেছিলি না যে বিপত্তারিণীর পুজো সম্পন্ন হলে পরে মানুষ বিপদ থেকে মুক্ত হবে? কত কথা, কত ভেলকি, লাঠি সোটা সব ফুল, তারপর কি চামড় পাটকাঠি এসবে বদলে গেল, দেখালি এসব ভেলকি। তারপরে এটাও বললি যে তোর কথা শুনে চললে পরে বিপদ থেকে উদ্ধার পাবে গ্রামবাসী। কি হলো? এই মড়ক আটকানো গেল?
যা বুঝছি তাতে তো এবার রাস্তাঘাটে লাশের পর লাশ পড়ে থাকবে, গোটা কুমারহট্ট উজাড় হয়ে যাবে।
এসব পুজো টুজো করে সকলের মনে আশা জুগিয়ে কি হলো জানিস রামপ্রসাদ? অনেকটা সময় গেল, এতক্ষণে এরা কুমারহট্ট ছেড়ে চলে গিয়ে প্রাণে বাঁচতে পারতো।
নিজের ভিটে মাটি ছেড়ে চলে যাওয়া মানে তো মরে গিয়ে বেঁচে থাকা। আমরা আমরা পারবো তেমন করতে?
আহা, নিধিরাম সেন থাকতে চিন্তা কি, মহৌষধ আমি বানিয়ে দিচ্ছি।
ও মহৌষধি সরা না, ও মহৌষধির সময় কেটে গেছে, এতে আর লাভ হবে না। আমি বলে দিচ্ছি, মিলিয়ে নিন আপনারা, এ মড়ক কিছুতেই থামবে না। ওদের কথা শুনে চললে পরে আপনারা সবাই শেষ।
না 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 না, এ কিছুতেই হতে পারে না।
পথে একবার বেরিয়ে গিয়ে দেখে আয় তো মানুষ কিভাবে ছটফটিয়ে মরছে। তোর বিপত্তারিণী মা থাকলে পরে এটা হতো।
মা, অনেক অনেক বাধা অতিক্রম করে তোমার পুজো সম্পন্ন করেছি গো মা। এ দেখো, অনেক অনেক কষ্ট সহ্য করে তোমার পুজো সম্পন্ন করেছি গো মা। তবে কেন এত হাহাকার? কেন এত মানুষ কষ্ট পাচ্ছে গো মা? কেন এত মানুষ মরতে বসেছে মা? তুমি দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ না মা? তুমি উত্তর দেবে না মা? তুমি কোনো ইঙ্গিত দেবে না মা? তুমি চুপ করে থাকবে? এই এতগুলো মানুষ যারা কষ্ট পাচ্ছে, যারা হাহাকার করছে, যারা মরতে বসেছে, তারা তোমার সন্তান নয়। তাদের কষ্টে, তাদের দুঃখে তোমার বুক ফাটে না মা? তোমার চোখে জল আসে না মা? তবু তুমি চুপ করে থাকবে? বলবে না, বলবে বলবে না। বেশ মা, বেশ বেশ, তুমি চুপ করে থাকো মা, নিশ্চুপ হয়ে থাকো তুমি। আমিও দেখবো মা, আমিও দেখবো যে তুমি কতক্ষণ এমন চুপ করে থাকতে পারো মা।
কি ভেবেছ আমি বিশ্বাস হারিয়ে ফেলবো? বিশ্বাস, আস্থা আমি কিচ্ছু হারাবো না মা, কিচ্ছু না। তবে আমিও দেখবো মা, আমিও দেখবো যে তুমি কতক্ষণ চুপ করে থাকতে পারো। আমি গান গেয়ে তোমার আরাধনা করব মা। এই রামপ্রসাদ আজ গাইবে, তার গলায় রক্ত উঠে গেলেও সে গাইবে মা। আমি দেখব যে তুমি কতক্ষণ চুপ করে থাকতে পারো। দেখবো আমি মা। কালী কালী পাপহারিণী মা গো।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।